নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। পুলিশের কাছে আটকে গেল মহামেডান। দ্বিতীয় ম্যাচে ড্র লাল হলুদের। ইস্ট বেঙ্গল ভালো খেলতে পারেনি, মানছেন বিনো। জার্সি উন্মোচন সোনারপুর YMS এর। চলে আসি বিস্তারিত খবরে। প্রথম ম্যাচেই আটকে গেল মহামেডান স্পোর্টিং ক্লাব। শুক্রবার ব্যারাকপুর স্টেডিয়ামে তারা ক্যালকাটা পুলিশ ক্লাবের বিরুদ্ধে 2-2 গোলে ড্র করলো। ক্যালকাটা পুলিশের রাহুল নস্করের গোলে শুরুতে পিছিয়ে পড়ে তারা। দলকে সমতায় ফেরান মহামেডানের লালথান কিমা। পরে লালগাই সাকার গোলে এগিয়ে গেলেও ক্যালকাটা পুলিশের সন্দীপ ওরাও গোল শোধ করেন।
আজ অন্ধকার কাটিয়ে আলোয় ফেরার লড়াই, অ্যাথলিট সিএফএল প্রিমিয়ার ডিভিশন 2025। আজকের উপকেন্দ্র ব্যারাকপুরের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়াম, যেখানে ক্যালকাটা পুলিশ স্বাগত জানাবে শতাব্দী প্রাচীন মোহামেডান স্পোর্টিংকে। বলতে বলতে রেফারির বাঁশি আর ম্যাচ নাম্বার 26 কিক অফ হয়ে গেল ব্যারাকপুর স্টেডিয়ামে। চাপ বাড়াচ্ছে মোহামেডান স্পোর্টিং, শার্প টার্ন, সাকা বলের নিয়ন্ত্রণ হারালেন। তাংভাডাগুই, লফটেড বল অন সাইড, ওখানে লালথান কিমা এবং ম্যাচের প্রথম গোল। কিছুটা খেলার গতির বিরুদ্ধে, এই ক্ষেত্রে অফসাইড ট্র্যাপ করতে ব্যর্থ ক্যালকাটা পুলিশের রক্ষণ এবং লালথান কিমা কাজের কাজটি করে গেলেন। 1-0 গোলে এগিয়ে গেল মোহামেডান স্পোর্টিং। ক্যালকাটা পুলিশ, সুযোগ ক্যালকাটা পুলিশের কাছে, রিবাউন্ড থেকে এখনো অ্যালাইভ, কিছুটা ভুল বোঝাবুঝি এবং গোলটি পরিশোধ করে ফেললেন Rahul Naskar. Clumsy defending Mohammedan Sporting এর রাহুল নস্কর বারংবার চাপে ফেলছিল মোহামেডান স্পোর্টিং রক্ষণকে, অবশেষে তার নাম স্কোর শিটে লেখাতে সফল। লিডটা খুব বেশিক্ষণ দীর্ঘায়িত হলো না, প্রায় 3 মিনিটের মধ্যে গোলটি পরিশোধ করে ফেললেন Rahul Naskar. Lalthan Kima, Addison on the turn, এখনো সুযোগ মোহামেডান স্পোর্টিং এর সামনে এবং দ্বিতীয় গোলটি করে ফেললেন মোহামেডান স্পোর্টিং এর সাকা। শুরুতে পিছিয়ে পড়ে মোহামেডান স্পোর্টিং দারুণ একটা প্রত্যাবর্তন ঘটালো। দেখে নেব গোলটা, অ্যাডিসনের অন the turn shot, সেকেন্ড বলটা ক্লিয়ার করতে ব্যর্থ এবং ওতপাতা শিকারীর মতো বলটিকে জালে জড়িয়ে দেন সাকা। লালথান কিমা ডান দিক থেকে কাট করে অনেকটা সেন্ট্রালি চলে আসলেন। অ্যাডিসন মার্কারকে এড়িয়ে ছিটকে বেরিয়ে যাওয়ার চেষ্টা। ফের একবার ওপেন স্পেসে রিলিজ, সুযোগ মোহামেডান স্পোর্টিং এর কাছে। আরো একটা ভাইটাল ব্লক সন্দীপ কুমার পাল। ও গিভ অ্যাওয়ে, ডেঞ্জার জোনে সুযোগ ক্যালকাটা পুলিশের কাছে, একটা উইকেট ডিফ্লেকশন। আরো একবার ম্যাচের সমতা ফেরালো। ফের একবার তাদের রক্ষণে রেখাপাত করতে সফল ক্যালকাটা পুলিশ। একটা স্লাইড রুল পাস ছিল, গোল মাউথটা পুরোপুরি ওপেন হয়ে যায়। ক্যালকাটা পুলিশের দুই স্ট্রাইকার স্কোর শিটে নিজেদের নাম লিখিয়ে ফেললো এবং বলতে বলতে ফুল টাইম হুইসেল রেফারি তরুণ বিশ্বাসের। মোহামেডান স্পোর্টিং এই ম্যাচে দুবার এগিয়ে গিয়েও 3 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে ব্যর্থ। সিজনের প্রথম ম্যাচটা 1 পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হলো। ক্যালকাটা পুলিশ তাদের মরশুমের পয়েন্টের খাতাটা খুলল তৃতীয় ম্যাচে এসে। ব্যারাকপুর স্টেডিয়ামে full time score line Calcutta police 2, Mohammedan Sporting 2।
প্রথম ম্যাচে বড় ব্যবধানে জয়ের পর দ্বিতীয় ম্যাচে ড্র ইস্ট বেঙ্গলের। শুক্রবার নৈহাটি স্টেডিয়ামে তারা 1-1 গোলে ড্র করলো সুরুচি সংঘের বিরুদ্ধে। ইস্ট বেঙ্গলের পক্ষে পেকা গুইতা এবং সুরুচির হয়ে গোল করেন কারমানিয়া বানসাল।
স্বাগত, নমস্কার। ইস্ট বেঙ্গল এফসি মুখোমুখি সুরুচি সংঘের দুর্ধর্ষ একটা ম্যাচের অপেক্ষায়, এবং এই মুহূর্তে নৈহাটিতে বৃষ্টি পড়ছে। আপনার স্ক্রিনের ডান থেকে বাদিকে আক্রমণ করবে সুরুচি সংঘ, যারা আজকের সাদা জার্সিতে রয়েছে, এবং ইস্ট বেঙ্গল তার চিরপরিচিত লাল হলুদ। প্রথমে একটা আক্রমণ ছিল এবং ডিফেন্সের উপর একটা চাপ তৈরি করার চেষ্টায় আদিত্য পাত্রদের সবসময় কিন্তু দারুণ প্রস্তুত থাকতে হবে। ডিফেন্সে মাত্র একজন, এখানে লং বল, ও বিপজ্জনক, ফ্ল্যাগ স্টেইং ডাউন, আমান সিকে ফিনিশ করবেন। আমান সিকে প্রথম গোল। ভ্যানলাল থেকে গুইতে যেভাবে একদম ওপেন হয়ে গেছিল, একটা ডিফেন্সিভ ল্যাপস এবং ইনজুরি টাইমের একদম শেষ মুহূর্তে ইস্ট বেঙ্গলের জন্য ভ্যানলাল পিকা গুইতে গোল এনে দিলেন জাতীয় দলের জুনিয়র লেভেল প্লেয়ার।
একদম ইস্ট বেঙ্গলের এই যে ফার্স্ট হাফের ডাইং মোমেন্ট, এটা কিন্তু হালকা হয়ে যায়।
এখানে আবার একটা আক্রমণ, ও এটা একদম গোল, সমতা ফিরে এসছে। সুপার সাব কারবান্না বানসাল ছিটকে আসা বলটা তার পায়ে লেগে এবং নিশ্চিতভাবে ইস্টবেঙ্গল একটা বড় ডিফেন্সিভ ল্যাপস, যেখানে সহজে ক্লিয়ার হতে পারত।
আমন সিংকে বারবার প্রান্ত বদল করে খেলে চেষ্টা করছেন সুরুচির বক্সে ঢোকার একটা ছটফটানি কিন্তু আমন সিংয়ের মধ্যে প্রথম থেকে রয়েছে। কিন্তু
জেসিন টিকে এবং মনতোষ মাঝির অভাবটা কোথাও ইস্টবেঙ্গলকে সামান্য হলেও আজকের আঘাত করলো। Full time score Bankimanjali stadium নৈহাটিতে সুরুচি সংঘ 1, ইস্টবেঙ্গল 1।
কোনো অজুহাত নয়, আমরা এদিন তত ভালো খেলতে পারিনি, বলছেন ইস্ট বেঙ্গল কোচ বিনো জর্জ। কি বলছেন তিনি শুনবো।
We also get lots of chance. They get two, I think, too short. I think they hit the post. Because I think, but I respect the opponent, whatever. But don't think about they played superb, they played blah blah blah. I don't want to say nothing. I respect the opponent. All team, I respect the Calcutta League, respect the team, because this is that I always saying in India, Calcutta League one of the top first, toughest and the best platform for the young players, those who are grooming. तो ऐसा खेलेगा इसको ऊपर जाने के लिए ऐसा चांसेस है। इसलिए I respect the Calcutta League. I don't want to say any opponent. They also played good. We today we not that much good performance. I the all responsibility I am taking, not on the players, because they not played no friendly match, nothing. But we will gradually will be grow up 100%.
জার্সি উন্মোচন হলো সোনারপুর YMS এর। দ্বিতীয় ডিভিশনের এই ক্লাবটি শুক্রবার কলকাতা ক্রীড়া সাংবাদিক টেন্টে এক অনুষ্ঠানে এই জার্সি উন্মোচন করে। দেখে নি সেই অনুষ্ঠানের কিছু উজ্জ্বল মুহূর্ত। কথা বলেছিলাম ক্লাবের চেয়ারম্যান অমিত ভদ্র ও ফুটবল সচিব দেবাশিস মণ্ডলের সঙ্গে। শুনে নি কি জানালেন তারা।
সোনারপুর YMS এর জার্সি ওপেনিং আছে, তো সেটা নিয়ে যদি কিছু একটু বলো তুমি।
হ্যাঁ, এই জার্সি ওপেনিংটা আমরা প্রতি বছরই করি, লাস্ট 3 বছর ধরে করছি। এবং এটা করার উদ্দেশ্য একটা নতুন উদ্যোগ, নতুন বছর হিসেবে শুরু করার জন্যই একটা যে আয়োজন, এবং এটা থেকে প্লেয়াররা ইন্সপায়ার্ড হয় এবং তার রিফ্লেকশন যদি খেলার মধ্যে পড়ে সেই উদ্দেশ্য নিয়েই করা। এবার আশা আছে, আমরা একটা টিম করেছি, প্রতি বছরই টিম করি একটা পরের গ্রেডে খেলার জন্যে। গত বছর আমরা প্রায় 2 থেকে 3 বার সুযোগ পেয়েছিলাম, সেটা আমরা অ্যাভেল করতে পারিনি। আমরা থার্ড পজিশন নিয়ে আমরা লিগ শেষ করেছিলাম, আমরা খুব অল্পের জন্য ফার্স্ট ডিভিশন উঠতে পারিনি। এবছরও প্রচেষ্টা থাকবে। আপনারা জানেন যে এই মাঠে নিশ্চয়তা বলে কিছু নেই, বলে বলে টিম করলেও হয়তো ভালো রেজাল্ট নাও পাওয়া যেতে পারে, কারণ লিগ সবসময় খুব টাফ হয় এবং কিছুটা ভাগ্যের সহায়তা থাকে। ওভারঅল আজকের আমরা এই ধরনের অনুষ্ঠান করে ফুটবলের মধ্যে থাকতে চাই, সেই জন্যই।
আজকে সোনারপুর YMS এর জার্সি ওপেনিং আছে, তো যদি কিছু নিয়ে এই নিয়ে কিছু বলেন।
আমরা প্রতি বছরই করি এটা।
আমরা থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন উঠেছি গত বছর। গত বছর একটুর জন্যে আমাদের চ্যাম্পিয়নশিপ মিস হয়ে গেছে। এবছর আবার নতুন করে লড়াই, সেকেন্ড ডিভিশনে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই আমরা লড়ছি। প্রত্যেকটা ছেলেকে আমরা, আমাদের বছরের স্লোগান হচ্ছে we are champion. এটা আমরা বলছি প্রত্যেকদিন প্র্যাকটিসের পরেও বলি, তারপরে মুখে বললেই তো হয় না, খেলে সেটা প্রমাণ করতে হবে মাঠে। আশা করছি ছেলেরা যেভাবে প্র্যাকটিস করছে, করেছে, ম্যাচ খেলেছি, তাতে মনে হয় এবছর আমাদের একটা আশানুরূপ ফল হবে। কারণ আমাদের সাউথ 24 পরগনা থেকে আমাদের কলকাতা মাঠে কোনো দল ছিল না। সেখানে আমাদের জেনারেল সেক্রেটারি শঙ্কর বোস, যাকে শঙ্কু বলে সবাই চেনে, ও টিমটাকে প্রথম গ্যাদার করে এবং তারপর আমরা একে একে যুক্ত হই। এবং আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য এটাই যে আমাদের অতীত দিনের দিকপাল খেলোয়াড়রা আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং ওতপ্রোতভাবে, মানে অফিসিয়ালি অনেকে অনেক জায়গায় আছে, কিন্তু আমাদের ওনারা রোদ ঝড় জল কোনো দিন আমাদের প্র্যাকটিসে অফ হয়, বাট আমাদের অমিত ভদ্র আছে আমাদের সাথে, অতনু ভট্টাচার্য আছে আমাদের সাথে প্রতাপ ঘোষ। এই তিনজন মানুষ, মানে এদের সাথে না মিশলে বুঝতে পারবেন না। আমরাও প্রথম যখন মিশে নিই তখন অনেক রকম ভেবেছিলাম যে ওনারা তো অনেক বড় প্লেয়ার, অনেকটাই, কিন্তু ওরা প্রথম দিন এসেই একটা কথা বলেছিল যে দেখো, আমরা সাউথ 24 পরগনা থেকেই আমাদের যত খ্যাতি, নাম, আমাদের সব কিছু পাওয়া সাউথ 24 পরগনা ফুটবল খেলে, আমরা সেটা যদি একটুখানি ফিরিয়ে দিতে পারি, সেটা আমাদের কাছে একটা বড় উদাহরণ হয়ে থাকবে। সেই লক্ষ্যেই আমাদের সাথে ওনারা এসে যোগ দিয়েছেন এবং আমাদের প্র্যাকটিসে কামাই হয়, কিন্তু এনাদের কামাই হয় না। এনারা খেলার মাঠে যেদিন আমাদের লিগের খেলা থাকে, সে কোথায় কাঁচরাপাড়া খেলতে যাই, দক্ষিণেশ্বর খেলতে যাই, এবং খুব আনন্দ করে অতনুদা, অমিতদা আমাদের সাথে মানে হৈ হৈ করতে করতে যায় এবং নিজের পকেটের পয়সা খরচা করে। অনেকে তো থাকে, আমি বলতে চাইছি না বেশি কিছু, বুঝতেই পারছেন। তো তারা নিজেদের পকেটের পয়সা খরচা করে আমাদের সাথে যোগ দিয়েছে।
শুক্রবার কলকাতা ফুটবল লিগের একাধিক খেলা ছিল, এক নজরে দেখে নিই সেই সব ম্যাচের ফলাফল। তৃতীয় ডিভিশনের খেলায় গীতা তালতলা ইনস্টিটিউট 2-0 গোলে পাইকপাড়া স্পোর্টিং ক্লাবকে হারায়। তালতলার হয়ে সুদীপ কুণ্ডু ও আরিয়ান দর্জি গোল করেন। মনোহর পুকুর মিলন সমিতি 2-0 গোলে মৈত্রী সংঘকে হারায়। গোল করেন মোহাম্মদ শামীম সর্দার ও আজিবুর মিস্ত্রি। আলিপুর স্পোর্টিং ক্লাব ও বেতর এসসির খেলা গোল শূন্য ড্র হয়। বেহালা ইউথ অ্যাসোসিয়েশন ও হাওড়া উদ্যোগীর খেলা 1-1 গোলে শেষ হয়। বেহালার হয়ে সুরেন মুর্মু ও হাওড়ার হয়ে শান্ত ভুজেল গোল করেন।
পঞ্চম ডিভিশন এ গ্রুপের খেলায় YMSA college branch 3-2 গোলে হারালো ক্যালকাটা পার্সি ক্লাবকে। বিজয়ী দলের হয়ে শুভজিৎ পান্ডা দুটি ও মোহাম্মদ তানভীর গোল করেন। পার্সির পার্থ মৃধা ও অংশু মণ্ডল গোল করেন। দক্ষিণ কলকাতার সংসদ 4-0 গোলে মার্কাস এসসিকে হারায়। বিজয়ী দলের সাগর সোরেন, ঋত্বিক মল্লিক, সৌনাভ দাস ও সুরজ সোরেন গোল করেন। বেলেঘাটা বালকবৃন্দ ও শ্যামবাজার ক্লাবের খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। দেখে নিই আগামীকালের খেলাগুলি। ইউনাইটেড স্পোর্টস ক্লাব বনাম Peerless Sports Club, Chuchura Eastern Ground. Southern Samiti বনাম Bhabanipur Club, Kalyani Stadium. Diamond Harbour FC বনাম Wari AC, Bidhannagar MSA Ground. Assos Rainbow AC বনাম United Kolkata SC, Barrackpore Stadium. Khidirpur SC বনাম এরিয়ান ক্লাব, নৈহাটি স্টেডিয়াম। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে, হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন 2019 সালে তৃতীয় ডিভিশনে প্রথম অংশ নেয়। চলে আসি আজকের প্রশ্নে। আমাদের আজকের প্রশ্ন হলো মহামেডান স্পোর্টিং ক্লাব শেষ কবে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়েছিল? কি একটু ভাবতে হবে? নিশ্চয়ই ভাবুন। যদি উত্তরটা মাথায় চলে আসে তাহলে কিন্তু দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।